আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আম্মু সকালের নাস্তায় আলু পরোটা বানিয়ে নিচ্ছে। আজকে আমাদের আলু পরোটা খেতে অনেক ইচ্ছা করেছে, সেজন্য আম্মু বানিয়ে নিচ্ছে আর কি। আলুর পরোটা খেতে তো আমাদের অনেক ভালো লাগে, আর বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে, সেজন্য আমাদের আরও খেতে ইচ্ছা করেছে আলুর পরোটা। এখন রুটি তাওয়ায় দিয়ে দিল। রুটিটাকে ভালো করে উল্টায় পাল্টে নিতে হবে, তারপরে দিয়ে দিতে হবে তেল। এই তো আম্মু তেল দিয়ে দিয়েছে। এখন ভালো করে উল্টায় পাল্টে ভেজে নিতে হবে। এই তো সব আলু পরোটা বানানো হয়ে গেছে। যারা আলুর পরোটা খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়েন। বাইরে আজকে সকাল থেকেই শুনছি যে আজকে হচ্ছে বড়লোক হওয়ার দিন। আম্মু দুপুরে রান্না শুরু করে দিয়েছে। আম্মু এখন করলা দিয়ে আলু ভাজি করে নিচ্ছে। এই তো করলা ভাজি করা হয়ে গেছে। আর রান্না করেছে ডাল আর মুরগির মাংস। আমরা তো আজকে কিছুই পাইনি। যারা আজকে বড়লোক হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।